মাশাআল্লাহ দর্শক, বড় বড় গুলশা, ডিমালা গুলশা না ভাই?
এগুলো 800। হ্যাঁ, 3 কেজি হইব, 800 টাকা নদীর মাছ।
কত হইলো ভাই?
এগুলো 1200।
1200। মাশাআল্লাহ দর্শক, দেখার মতো মাছ। কত নিছে টাটকা মাছ কটা? মাশাআল্লাহ 1600 টাকা।
কত ভাই?
কত ভাই কটা?
1300 ভাই, আজকে দাম কম।
1300। দাম কম আজকে, আজকে দাম কম দর্শক, একদমই সস্তা বিক্রি হচ্ছে মাছ।
হ্যাঁ, আজকে দাম কম।
কত বিক্রি হয়েছে মুরব্বী কটা?
200 টাকা।
200 টাকা না? 200 টাকা মাছ পাওয়া যায় এখানে।
এটা একদম ন্যাচারাল চরের মাছ, চরের খোলামেলা জায়গায় যে পরিবেশে বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
সাইজটা একটু ভালো আছে।
হ্যাঁ বড় আছে।
হ্যাঁ, আবার আপনাকে এটা মেডিসিন ছাড়া চরের।
হ্যাঁ মেডিসিন ছাড়া এটা চরের।
হ্যাঁ
কোটি কটা কত হয়েছে?
120।
120 টাকা মাছ পাওয়া যায় এই জায়গায়, ঝাঁকা ভরা না? কত হয়েছে ভাই?
800। 800।
800। মাশাআল্লাহ, 2 কেজি হবো না? 2 কেজি হবে দর্শক, 800 টাকা। দেখেন টাকা এই কটা 2400 টাকা।
2400। 2400 ভাই,
মাশাআল্লাহ, 3 কেজি হবো না ভাই?
3 কেজি বেশি হবো।
মাশাআল্লাহ দর্শক,
মাত্র 400 টাকা। কয় কেজি হবো? 2 কেজি? 3 কেজি হইব।
3 কেজি, 3 কেজি 400 টাকা দর্শক। পানির দাম, পানির দাম চলতেছে আজকে।
পানির দাম চলছে,
বাবা রে বাবা। এই যে দেখেন চরে থেকে মুরগি আসছে আবার 4 পিস। মুরগি দুটা কত কাকা? 1400 চাইছেন। রানা ভাই একদম চিংড়ি না? দেশি চিংড়ি। কত হয়েছে? কঠিন নিলাম দর্শক।
360, 360, 370।
এ দেখেন চরের মুরগি নিয়ে আসছে, দেখেন কতগুলা। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি ঢাকা দোহারের এই নারিশা ঘাটে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু জমজমাট ভাবে নিলামের মাধ্যমে মাছগুলা কিন্তু বিক্রি হচ্ছে এই নারিশা ঘাটে। আর প্রতিদিন হচ্ছে সকাল এই 7টা থেকে আর কি 8টা 9টা পর্যন্ত আর কি এখানে এরকম মাছ আপনারা আসলে হচ্ছে কিনতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনার পদ্মা নদী দেখেন, এই ওই চরে থেকে হচ্ছে এই মাছগুলো আসে, এই ফরিদপুরের নন্দলালপুর চর, কাছিকাটা চর থেকে মাছ আসে। সেই মাছগুলা হচ্ছে এই নারিশা ঘাটে হচ্ছে বিক্রি হয়। তো আপনারা যদি এরকম পদ্মার টাটকা মাছ, তারপর চরের এই হাঁস মুরগি, শাকসবজি কিনতে চান, তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। আর আপনারা এখানে হচ্ছে এই গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু চলে আসতে পারবেন। আর আপনারা যারা হচ্ছে পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন, তারা হচ্ছে এই মাওয়া রোড হয়ে শ্রীনগর দিয়ে হচ্ছে বাইপাস দিয়ে চলে আসবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। কত হয়েছে ভাই?
1000, 1000।
1000। পাঁচমিশালি না?
হ্যাঁ, 5 পিস মাছ।
পদ্মার পাঁচমিশালি ছোট সাইজের, নারিশা ঘাটে সম্ভব। কয় কেজি হইব ভাই?
ভাই 2.5 কেজি, 3 কেজি।
2.5 কেজি থেকে 3 কেজি না? 1000 টাকা। কেজি কত মুরব্বিটি? 40 টাকা কেজি না?
30 টাকা কেজি দিবেন?
হইলে এক কেজি, এক কেজি লই।
1 কেজি দেন আমরা খাই না। হ্যাঁ মিল্লা দিলা খেয়ালাই।
এই সাইজটা একটু ভালো আছে।
হ্যাঁ বড় আছে।
হ্যাঁ, আবার আপনাকে এটা মেডিসিন ছাড়া চলে না।
হ্যাঁ মেডিসিন ছাড়া এটা চরের।
হ্যাঁ, এর জন্য নিবার চাইছিলাম।
খান তো, এটা খাইয়ে দেখেন কেমন, কামড় দেন।
না,
খান মিয়া, ডরান কে? অনেক কত করে নিলেন কেজি?
30 টাকা। 30 30 30।
30 টাকা না? দেশি পেয়ারা কত নিচে ভাই?
ভাই 1750।
1750।
মধু মধু
মধু না? দাম কেমন ভাই বর্তমানে? মোটামুটি ভালো না? কত নিচে বাইলা কটা? 1600। 1600 না?
পদ্মার ইনটেক মাল, পদ্মার ইনটেক মাল।
পদ্মার ইনটেক না? 1600 টাকা। দেখেন পদ্মার।
খাইলে গিরে গিরে শিরায় পড়বো।
কোন বাজার যাইতে হবো খাইতে হইলে?
এ যাইতে হলে মনে করেন ইসুপপুর যাইতে হবো, ইসুপপুর মাছ যাইতে হবো।
ইসবপুর বাজার। একদম তাজা পদ্মার মাছ।
একদম পদ্মার মাছ, তাজা টাটকা মাছ।
ভাই
ভাই ট্যাংরা
এ মুরব্বী একটা কত হয়েছে? 2900 না? দেখি 2900 টাকা দিয়ে মুরব্বী কিছু মাছ কিনছে, আপনাদেরকে দেখাই। এই দেখেন 2900 টাকা, সব চিংড়ি না? সব ডিমা চিংড়ি দর্শক। 2900 টাকা, দেখার মতো মাছ। কত ভাই কটা?
1300 ভাই, আজকে দাম কম।
1300। দাম কম আজকে, আজকে দাম কম দর্শক, একদমই সস্তা বিক্রি হচ্ছে মাছ অনেক।
হ্যাঁ আজকে দাম কম।
কত বিক্রি হয়েছে মুরব্বী কটা? 200 টাকা না? 200 টাকা মাছ পাওয়া যায় এখানে। 200 টাকা মাছ আপনারা এখানে আসলে হচ্ছে পাবেন। কত হইলো এক বোঝা? 2300। 2300 টাকা এক বোঝা দর্শক দেখেন, একদমই এই খাড়ি ভর্তি ভর্তি মাছ এই বিপুল পরিমাণে এখন পাওয়া যাচ্ছে নারিশা ঘাটে। এই কটা কত দোস্ত? 2500 না? এগুলো বাগা দিয়া বিক্রি করো তোমরা? 2500 টাকা। দেখেন এন তো 5-6 কেজি হইব না ভাই 2500 টাকার। এই বাইলার গুঁড়া আর হচ্ছে চিংড়ির গুঁড়া। এই দেখেন এই পাঁচমিশালি মাছ হচ্ছে নারিশা ঘাটে বেশি। মানে যারা সস্তা এরকম পাঁচমিশালি মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন। আর মাছ দি তাজা ভাই, অন্তরি অন্তরি দি লড়তাছে তাজা মাছ। কত ভাই কটা? 1800 না? দেখার মতো মাছ দর্শক দেখেন 1800 টাকা। বড় বড় বাইলা, তারপরে গোলসা, মেনি, 1800 টাকা। দোস্ত কত হয়েছে পুরি কটা? 650। একটু দেখাও না কে দোস্ত, এমন করো কে?
650 টাকা।
ও ও ভাবি যাইব গা না? হ্যাঁ হ্যাঁ।
বন্ধু কত হয়েছে কটা?
1300 টাকা, 1300 টাকা, 1300।
1300 না? আর এদিকে মুরগি আসছে দর্শক, এ দেখেন চরের মুরগি নিয়ে আসছে, দেখেন কতগুলা। কয়টা আনছেন ভাই? দেখার মতো মুরগি দর্শক, একদম ফ্রেশ। 500 চাইলেন।
300 টাকা রাখেন।
মুরগি হচ্ছে 500 টাকা চাইলো, একদম চরের মুরগি দর্শক, মোরগ আর মুরগি। মোরগটা কয়ে দেন আঙ্কেল রে।
একটা দেন কতদিন বাইরে তারপর দিন কত না আপনি কই দেন ছোট্ট করে 500 দিব।
কন মোরগের একটু দাম বেশি দর্শক। তো নিচে গোড়া
এগারো বাহিনী আপনি 1600।
1600 না? নারিশা ঘাটে মাছের দাম কেমন এখন বর্তমানে?
মোটামুটি আছে
মোটামুটি আছে না? মোটামুটি আছে 1600 টাকা।
1600।
মাশাল্লাহ ভালো হয়েছে।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
কত হইলো ভাই?
এগারো 1200।
1200। মাশাল্লাহ দর্শক, দেখার মতো মাছ দেখেন, বড় বড় বাইলা, গুত্তম বাইম আছে। কোন বাজারে যাবেন ভাই?
সিলভার বাজার করি বড় ভাই
শ্রীনগর থেকে আসছেন না? প্রতিদিনই আসেন তো?
প্রতিদিন।
মাছ কেমন নারিশা ঘাটে এখন?
না সেখানে ভালোই মাছ
মাছ এখন ভালোই, আগের থেকে অনেক মাছ বাড়তি দর্শক। এই নতুন পানির মাছ দেখার মতো মাছ, এই যে বাইরে হচ্ছে বরফ দিয়ে নিয়ে যাবে। আর নারিশা ঘাটে দর্শক এই নিলাম দেখাতে পারছি না, এই নিলামের এদিকটায় যদি একটু দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই। এই নিলামের ওখানে হচ্ছে অনেক ভিড়, মানে ক্যামেরা নিয়ে হচ্ছে এই কাছে যাওয়া যায় না, এত লোকজনের ভিড়। আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। মানে এই আড়তগুলো হচ্ছে এক সাইড করে আর কি ওঠানো হয়েছে, মানুষ হচ্ছে সব এই পাশে এই দাঁড়ায়, সেই কারণে হচ্ছে ক্যামেরা নিয়ে হচ্ছে ভিতরে যাওয়া একটু কষ্টকর দেখেন। তারপরও মাঝে মাঝে আর কি নিলাম দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বন্ধু কত হয়েছে কটা? 900 না? কিনা ভালো, কিনা ভালো, 900 টাকা।
ভালো ভালো মিয়ামি হয়েছে কিনা।
মাশাল্লাহ দর্শক, বড় বড় গুলশা, ডিমালা গুলশা না ভাই?
এগুলো 800। হ্যাঁ, 3 কেজি হইব 800 টাকা নদীর মাছ। নাইসাঘাটে অনেক সস্তা।
এটা কি সবই সম্ভব ভাই নারিশা ঘাটে?
সবই পাবেন আপনি, কাঁচামরিচ থেকে শুরু করে পানি পর্যন্ত পাবেন, যা লাগবে আপনার রান্না করে খাইতে সবই পাবেন, শুধু চুলা বাদে, চুলা বাদে সবই পাবেন,
মানে এরকম চুলা বাদে।
চুলাও পাওয়া যায় আমাদের এখানে।
এখানে না আর কি পাশে পাওয়া যায়, এখানে সবই সম্ভব।
দেখেন কত মোটা মোটা ট্যাংরা দর্শক, সস্তায় কিনে নিয়ে আসছে, এই বিপুল পরিমাণে আসছে সেই কারণে। এ বরফ দিয়ে নিতে হয় না ভাই, তাজা মাছটি বরফ দিয়ে মাইরা লাইলেন। ও
তরতাজা থাকবে।
নিচে হচ্ছে ছোট দর্শক, উপরে হচ্ছে বড়, তাই সস্তায় কিনছে।
360, 360,
কঠিন নিলাম দর্শক।
360, 360, 370, 300, 400 পাকা, পাকা 400, পাকা 400, 420, 420, 420 টাকা, 420, 450, 450, 450, 450, 450, 500 পাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
420 দর্শক, 500 টাকা, 500 টাকা, 500 টাকায় বিক্রি হলো দর্শক শখের মাছ।
কত? কত? পাকা 350, 350, 350, 400, 400 টাকা, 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 400 পাকা, পাকা 400, পাকা 400, পাকা 420, পাকা 420, পাকা 420, পাকা 420, পাকা 420 টাকা, পাকা 420, পাকা 420, পাকা 420, পাকা 420, 420, 420, 420, 420, 420, 420 টাকা।
এই যে পটি দেখেন, বড় বড় পটি, 420 টাকা গেল গা, এক দেড় 2.75, 420 টাকা।
আই কত?
আরে বাবা,
রামন দাঁড়া ভাই, রামন দাঁড়া
এটা কি দাঁড়া ভাই?
এটা খাই খাই
আরে আকাশের সমান দাঁড়া দর্শক দেখেন।
ভাই, এই যে চিংড়ি মাছ নিয়ে জানার দ্বারা দেয়া ভাই,
ও ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ দেয়া দাঁড়া দিয়ে। রানা ভাই একদম চিংড়ি না, দেশি চিংড়ি। কত হয়েছে ভাই?
2900।
2900। মাশাআল্লাহ দর্শক, 2900 টাকা দিয়ে রানা ভাই চিংড়ি কিনছে, একদম তরতাজা একবারে চিংড়ি মাছ। পটি কটা কত হয়েছে?
120।
120 টাকা মাছ পাওয়া যায় এই জায়গায়, ঝাঁকা ভরা না, ঝাঁকা ভর্তি 120 টাকা দর্শক। ভাই ভাই এই আপনি কি কি মাছ বিক্রি করলেন ভাই আজকে?
আজকে বড় বড় বাইল্লা, ইসা, বড় বড় শিং, তারপর মনে হচ্ছেন গজার, বোয়াল, সব পদের মাছ বিক্রি করছি।
হ্যাঁ, সব পদের বিক্রি করছেন। কোথা থেকে আসছেন?
আসি মনে হচ্ছেন দুবলি থেকে।
মানে আপনারা বিলে ধরেন, আর ওই পারে নদী থেকে ধরে, আর আপনারা বিলে মাছ ধরেন।
হ্যাঁ, বিলে মাছ।
মানে বিলেও কি বাইলা চিংড়ি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, গোলাপানি আসলে গোলাপানি যায়।
এই বর্ষার মানে খাল দিয়ে যে গোলা পানি যায়, সেই খালে থেকে ধরেন না?
গোলাপানির মাছ। হ্যাঁ, প্রতিদিনই পাই।
হ্যাঁ, প্রতিদিনই পান। কত টাকা বিক্রি করলেন আজকে?
আজকে 4500।
4500। এই আপনি কি একলাই ধরেন নাকি আরো এই পার্টনার আছে আপনার সাথে?
লগে একজন আছে।
লগে দুজনে 4500 বিক্রি করছেন না? মাশাআল্লাহ দর্শক দেখেন তো, মাছ হচ্ছে এই বর্ষাকালে এই নদী থেকে কিন্তু খাল দিয়ে হচ্ছে বিলেও মাছ যায়, সেই মাছ হচ্ছে এই অনেকেই চায়না জাল দিয়ে হচ্ছে ধরে বিক্রি করে। কাকা কত হয় কটা?
400 টাকা কাকা।
400 টাকা এক জায়গা, 400 টাকা এক জায়গা কিনা নিয়ে আইছে।
কাকা কত হয়েছে মাছগুলা?
বাবা রে বাবা, মাশাআল্লাহ দর্শক,
400, মাত্র 400 টাকা। কয় কেজি হইব? 2 কেজি? 3 কেজি হইব।
3 কেজি, 3 কেজি 400 টাকা দর্শক।
মাশাআল্লাহ।
পানির দাম, পানির দাম চলতেছে আজকে।
পানির দাম চলছে
বাবা রে বাবা, মাশাআল্লাহ, পানির দাম এত সস্তা মাছ নাই আজকে। কত হয়েছে ভাই?
800, 800।
800। মাশাআল্লাহ, 2 কেজি হবো না? 2 কেজি হবে দর্শক, 800 টাকা দেখেন।
কত ভাই ট্যাংরা গোড়া? 1100 না? 3 থেকে 3.5 কেজি হবে দর্শক, 1100 টাকা। আর নারিশা ঘাটে দর্শক মাছ বিপুল পরিমাণে এই পাঁচমিশালি মাছগুলো এখন পাওয়া যাচ্ছে। আপনারা হচ্ছে কিনতে চাইলে চলে আসতে পারেন। বন্ধু কত হয়েছে?
700 টাকা ভাই।
700।
700।
বড় বড় তেল্লা ভাই। এখান দর্শক এই দাঁড়ানো যায় না দর্শক, একদমই অবস্থা খারাপ। কত ভাই কটা? 350। 350। 350 টাকা মাছ পাবেন আপনারা। এই দোস্ত, এই কটা কত হয়েছে?
1400।
1400 টাকা না? কয় কেজি হইব?
4 কিলো হইব।
4 কিলো না? 1400 টাকা।
1400।
কোন বাজারে যাইব?
মেঘুলা বাজার।
এই যে দেখেন চরে থেকে মুরগি আসছে আবার 4 পিস। মুরগি দুটা কত কাকা? 1400 চাইছেন। 1400 টাকা হচ্ছে চাওয়া দাম। এটা কি ডিম পাড়া নাকি কাকা?
পারে নাই, পারবো সামনে পারবো।
দেখি না, দেশি মুরগি দর্শক, পারলে কিছুদিনের ভিতরে আর কি ডিম দিব। এরা কিছু কইছে? কিছু বলে নাই না? 1400 টাকা চাইছেন। কত 1000 টাকা।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, দেখার মতো।
দেখেন একদম অরিজিনাল, হ্যাঁ,
পদ্মার অরিজিনাল গুলশা ট্যাংরা।
মাশাআল্লাহ।
দেখেন দেখি কচি কচি মুরগি, মুখের স্বাদ যেমন লাগে, মুখের রুচি বাইরে যায়, শরীরে শক্তি বাইরে যায়, কারণ মাছ বেশি আর মুরগি খাই,
মাশাআল্লাহ, শক্তি বাইরে যায়। মুরগি খান মানে আপনারা তাজা তাজা
বাজারে আসলে তাজা তাজা মুরগি পাইবেন, মাছও পাইবেন, দেখে আনন্দ পাইবেন। মরা মুরগি
মুরগি তো ভাই সব জায়গায় তাজা, মানে এই তাজার ভিতরে পার্থক্য কি একটু বলেন?
বর্তমানে পার্থক্য কি, এটা একদম ন্যাচারাল চরের মাছ।
হ্যাঁ হ্যাঁ,
চরের খোলামেলা জায়গায় যে পরিবেশে বড় হয়, এগুলি খাইলে এনার্জি
পাওয়া যায়, আর খাইতে স্বাদ অন্যরকম। হ্যাঁ, তো সকাল সকাল কি চলে আসবো এই খাইতে চাইলে এখানে?
নদীর মাছ।
না
অবশ্যই চলে আসবেন সকাল সকালে।
কয়টার ভিতরে আসতে হবে?
মিস করলে আর পাইবেন না এই শান্তি আর মজা।
কয়টা পর্যন্ত পাওয়া যাবে ভাই?
এই 8:30 পর্যন্ত পাইবেন।
8:30 পর্যন্ত পাওয়া যাবে, এরপরে আসলে পাওয়া যাবে না।
পর্যন্ত। 7:30 শুরু হয়, 7টা আসলেও পাইবেন, 7টা থেকে
8টা 9টা, 8টা 9টা পর্যন্ত পাওয়া যাবে। তো আপনারা চলে আসবেন দর্শক, দেখার মতো। কত ভাই এগোটা? 1500 না? দেখেন কতগুলা মাছ, 1500 টাকা। শাক কত করে আটি মুরব্বী আজকে? 20 টাকা আটি না? কুমড়া শাক, কুমড়া শাক, এই কুমড়া শাক দেখেন দেখার মতো, এই 20 টাকা আটি না?
এইখান থেকে হচ্ছে এ কটা কত ভাই? এই দেখেন দেখার মতো মাছ জমছে বিক্রি হচ্ছে। ভাই বাইলা কটা? 850 না? 850। দেখার মতো বাইলা। কাকা
একটা ক্যারেট চাপায় ওনে ডালে ক্যারেটে।
হ্যাঁ এটা ডাল 2400, 2400 ভাই,
কত হয়েছে কাকা এই কটা? 2400 টাকা। মাশাল্লাহ, 3 কেজি হইব না ভাই?
3 কেজি বেশি হবো।
3 কেজির বেশি। 2400 টাকা না? মোটা একটা বাই মাছের সাথে। তো মাছ এখন দর্শক বুঝতে পারতাছেন যে 2500 না?
এটা হলো আপনার 2500,
নারিশা ঘাটে বিপুল পরিমাণে মাছ।
2500 টাকা। সুন্দর মাছ, মাছ ভালো, মাছ ভালো, মাছ সুন্দর মাছ, দেশি সরবটি, সরবটি
হ্যাঁ, দেশি সরপুটি। তো আপনারা এই বুঝতেই পারতাছেন দর্শক যে নারিশা ঘাটে কিন্তু আপনার এই আগের থেকে কিন্তু অনেক মাছ হচ্ছে পাওয়া যাচ্ছে।
দেশি সরবটি আসবে না আসবো।
এখন আপনারা আসলেই কিনতে পারবেন। এগুলো কত ভাই?
এই কটা 350 টাকা।
350 টাকা পাওয়া যায় না?
হ্যাঁ,
তো বুঝতেই পারতাছেন আপনারাও চাইলে এখন হচ্ছে এই দামে কিনতে পারবেন।
350 টাকায়
কিছুদিন পর কিন্তু আপনারা এরকম দামে পাবেন না। আপনারা যারাই কিনবেন এখনই চলে আসবেন।
বাজারের শেষ পর্যন্ত থাকলে
ভাই কত নিছে টাটকা মাছ কটা? মাশাআল্লাহ 1600 টাকা।
কত ভাই?
দেখার মতো মাছ।
ব্যাপারে মাছ কিনা পারে ভালো বোঝা গেছে।
কয় কেজি ভাই?
কয় কেজি হইব? 2 কেজি একটু বেশি হইতে পারে।
একটু জাকিদা দেখান, জাকিদা দেখান, একটু চলে কেমন মাছ দেখি।
2 কেজি না?
এই যে,
এক সাইজেই না? এক সাইজেই দর্শক
ভাই জিতছেন 1600 টাকা ভাই, জিতা হয়েছে না?
জিতা হয়েছে। সেই মাছ দর্শক। ওই ডাইলেন না মিয়া, মিলেন না।
আবার সাইড ব্যাগ নিয়ে গেল
পাকা 150 বিক্রি হইলো কটা না?
300 বললো
অনেক মিল্লা 300 হয়েছে। দেখেন এই 300 টাকার মাছ আপনারা দেখেন। এই যে বড় বড় পুঁটি আছে, তারপর হচ্ছে নতুন পানি টাকি আছে, 300 টাকা। দাদা খা কত হয়েছে?
1000।
1000 না? আরো মাছ আছে নি আজকে? মেলা মাছ আছে সাদা খার দর্শক, একটু দেখাবো। হ্যাঁ দেখেন এই সাদা খা হচ্ছে দেখার মতো মাছ কিনে, আপনারা সবাই জানেন। এই বাছাই করা মাছগুলো হচ্ছে এই সাদা ভাই কিনে কিনে এখানে বিক্রি করে। এনে কয় হাজার টাকার মাছ ভাই?
45।
4500 না? আগের থেকে তো ভাই দাম একটু কম আছে এখন না? আগের থেকে দাম কম আছে। দেখেন এই দেখেন দেখার মতো পাঁচমিশালি বাই মেনি সব নদীর মাছ। বন্ধু কত হয়েছে কটা?
900
900 না? এ কটা দিয়ে একটু ঠকা হয়ে গেছে গা, দাম বেশি হয়ে গেছে না? কটা বেশি হয়ে গেছে দর্শক, কিনা লস হয়েছে কটা।
3100, 3100, 3100, আল্লাহর প্রিয় বান্দা 3100, 3102, আয় 3100 টাকা, 3100, আয় 3101, 3102, 3100, 3100 টাকা, 3100, আয় 3100 টাকা, 3100, আয় 3100। এই হুজুর, এই হুজুর টান দেন।
এই মাত্র রাখলো আবারও রাখলো।
3100 টাকা।
আগে রাখ সিস্টেম এটাই, তারপর দূরে রাখছি গিয়ে আপনি রাগ হয়ে যাবেন গিয়ে, আপনি ব্যাপারটা বুঝবেন না, রাগ করলে লাভ নাই তো ভাই। এই মাছটা একটু উড়ে দিতে ভাই, উড়ে দিতে ওনারা।
এই যে রামের কান্দা থেকে কিন্তু দর্শক এই সিএনজিগুলো আসে, তো মাছ কিনে কিনে তারা হচ্ছে নিয়ে যায়। দেখেন রামের কান্দা না ভাই, রামের কান্দা থেকে বাইরে আসে। কত টাকা ভাড়া লাগে সিএনজিতে ভাই প্রতিদিন? 800 টাকা না? আপ ডাউন ভাড়া হচ্ছে 800 টাকা। তারা সিএনজি করে হচ্ছে মাছগুলো নিয়ে এই বিক্রি করে।